আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাকাউন্ট আপনি কিভাবে ডিলিট করবেন? আপনার কাছে যদি একাধিক মাল্টিপল ফেসবুক অ্যাকাউন্ট থাকে, চাইলে আপনি সেগুলো ইউজ না করবেন, ইউজ করতে চাচ্ছেন না বা ডিলিট করবেন কিভাবে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সারা জীবনের জন্য, আজীবনের জন্য সম্পূর্ণভাবে আপনি ডিলিট করার জন্য আপনি কী করবেন, আপনি ফেসবুকে আসার পর এই যে উপরে থ্রি ডট যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি লাইনের উপর একটা ক্লিক করে দেবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে। সো আপনি এই যে সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে মিটা অ্যাকাউন্ট সেন্টার দেখতে পাচ্ছেন, এখানে এসি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন see more in account center নামে যেটা একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার পর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে পার্সোনাল ডিটেলস নামের জায়গায় একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। দেন পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করে দিলে এখানে একদম নিচের দিকে দেখতে পারবেন আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে যে একটা অপশন রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে রয়েছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেটন যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনার প্রোফাইলের ছবি এবং নাম এখানে শো হবে। সো আপনি এটার উপর আবার পুনরায় ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আপনি আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা আপনি এই সম্পূর্ণভাবে ডিলিট করে দিতে চাইবেন আজীবনের জন্য, এই জন্য আপনি একদম নিচের দিকে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে কন্টিনিউ নামে যে অপশন রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে সো আপনি চাইলে এখানে অসংখ্য অপশন দেখাবে, এখানে আপনি চাইলে কোনো অপশন এখানে চুজ করে, তার মানে এখানে তারা বলছে যে আপনাকে চ্যানেলটা ডিলিট কীভাবে করবেন সে বিষয়ে তারা আপনাকে হেল্প করবে। চ্যানেলটা আপনি কী কারণে ডিলিট করতে চাইছেন সেটা আপনাকে একটু তুলে ধরার এখানে চেষ্টা করতেছে তারা। সো আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, না চাইলে আপনি এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ উপর ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ উপর ক্লিক করে দিলে এখানে আরও অসংখ্য অপশন শো হবে। এরপর আপনি নিচের দিকে আবার দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সো আপনি কন্টিনিউ অপশন উপর ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ অপশন উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে আপনার পাসওয়ার্ডটা চাইবে, সো আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ উপর ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অ্যাকাউন্ট নামে যে একটা অপশন শো হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে ডিলিট অ্যাকাউন্ট আবার পুনরায় ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। এখানে এখানে একটা টার্মস অ্যান্ড প্রাইভেসি পলিসি দেখাচ্ছে। সো এগুলো আপনি পড়ে নেবেন। এরপর আপনি এখানে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, আপনি কন্টিনিউ পর ক্লিক করে দেবেন। কন্টিনিউ পর ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। সো এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি সম্পূর্ণভাবে ডিলিট করতে পারেন এই প্রসেসের মাধ্যমে, কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।